আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে ফেরেশতারাও যাকে লজ্জা করে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুবই লাজুক প্রকৃতির, উত্তম চরিত্রের অধিকারী। ফেরেশতারাও তাকে লজ্জা করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে শুয়ে আছেন। তার কাপড় কিছুটা উরুর উপর থেকে সরে আছে। এমন অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে ঘরে প্রবেশের অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ঘরে প্রবেশের অনুমতি দিলেন এবং কাপড় আগের মতোই রয়ে গেল। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এলেন। তিনিও ঘরে প্রবেশের অনুমতি চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় ঠিক করলেন না। এর কিছুক্ষণ পর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এলেন। তিনি প্রবেশের অনুমতি চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড় ঠিকঠাক করে স্বাভাবিক হয়ে বসলেন। এরপর উসমান রাদিয়াল্লাহু আনহুকে ঘরে প্রবেশের অনুমতি দিলেন। তাদের সবার কথাবার্তা শেষ হয়ে গেলে সবাই চলে গেলেন। এরপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি আবু বকর ও ওমরকে আপনার কাপড় নিজ অবস্থায় রেখেই ঘরে প্রবেশের অনুমতি দিলেন, কিন্তু উসমানের ক্ষেত্রে ব্যতিক্রম করলেন, কাপড় ঠিক করে তারপর তাকে ঘরে প্রবেশের অনুমতি দিলেন, এর কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আয়েশা, যাকে ফেরেশতারা পর্যন্ত লজ্জা করে, আমি কি তাকে লজ্জা করব না? সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।